জিয়া, এরশাদ, খালেদা জিয়া উপর দিয়ে ভারত বিরোধী কথা বলেছে আর ভারতে যেয়ে তাদের পা ধরে বসে থেকে।
শেখ হাসিনার মাথা তো নষ্ট হয়ে গেছে, কারণ সে কখন কি বলে তার তো মাথা ঠিক নাই।
শেখ হাসিনাকে বলতে চাই, তোমার বাবা বলেছিল আমি চারদিকে চোরের খনি তৈরি করেছি। শেখ মুজিবুর যদি জানতো তার নিজের ঘরেই একটা কুলাঙ্গার চোর আছে, তাহলে শেখ হাসিনাকে জন্ম দিতেন না।
কেন বলবেন আপনি?
আমি রাজনৈতিকভাবে সার্টেনলি মাফিয়া, আমি বিশ্বাস করি সরকার মাফিয়া, আমি বিশ্বাস করি সরকার মাফিয়া।
দিন পরে কি করবে জানেন? এই ভারতের ট্রেন যখন বাংলাদেশে চলবে তখন একটা করে অজুহাত দিবে, নিজেরা নিজেরাই ঢিল মারবে, নিজেরাই নিজেরাই আগুন জ্বালাবে, তারপর বলবে এটা জাতীয়তাবাদী দল করেছে। তখন ভারতের প্রশাসন চায় না এখানে ঘরবদ্ধ করার জন্য। এই
আসসালামু আলাইকুম দর্শক, দেশ দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিও ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই দেখেছেন শিরোনাম, মাননীয় প্রধানমন্ত্রী যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যর প্রতিক্রিয়া জানিয়ে বিএনপির কিছু নেত্রী যে কথাগুলো বলেছে, মাননীয় প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ করে বসলেন এবং হুমকি দিয়ে বসলেন। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী যে কথা বলেছে সে কথার মধ্যে কতটুকু উল্টাপাল্টা কথা আছে নাকি যুক্তির বাইরে কথা বলেছেন? মাননীয় প্রধানমন্ত্রী অবশ্যই যুক্তিসঙ্গত কথা বলেছেন, কিন্তু বিএনপির এই নেত্রী মাননীয় প্রধানমন্ত্রীকে হুঁশিয়ারি দিয়ে বসলেন এবং হুঙ্কার দিয়ে বসলেন। কত বড় সাহস এই নেত্রীর যে একজন দেশের প্রধানমন্ত্রীকে উনি তক্কা করেন না, উনি ডাইরেক্ট কথা বলে বসেন। এদিকে বিশেষ করে মীরজাফরের যে বংশধরে আছে মির্জা কাদের, আপনারা সবাই চিনেন, এরশাদের ভাই। এই কাদের সাহেব মির্জা কাদের, উনি নতুন করে আবার নতুন নতুন কাহিনী শুরু করেছেন। উনি সম্মত নিয়েই নির্বাচন করেছেন আর এখন এসে উল্টাপাল্টা বক্তব্য সৃষ্টি করেছেন। চলুন আমরা তার কিছু
মামলা দিয়ে জেলে বন্দি করা হয়েছে, হুলিয়া দিয়ে ঘর ছাড়া করা হয়েছে, রাস্তায় দাঁড়াতে দেওয়া হয়নি, ধান খেতে বনে জঙ্গলে তাদের পালিয়ে বেড়াতে হয়েছে। তাদের পক্ষে এমন কোনো পরিবেশ ছিল না যে স্বাধীনভাবে রাজনৈতিক কর্মসূচি পালন করতে পারবেন। ইলেকশন যেভাবে হোক ফলাফল একটা পূর্ব নির্ধারিত ছিল এবং সিট পালিয়ে দেওয়া হয়েছে। এটা না হতে পারে। যদি আওয়ামী লীগ, বিএনপি কোন নির্বাচন সব দল যদি নির্বাচনে আসে, এই মুহূর্তে 90 to 95% voter vote কেন্দ্রে যাবে, এটা আমার ব্যক্তিগত বিশ্বাস। সেখানে আমি একটু 42% হওয়া সম্ভব কিনা এটা দেখার জন্য একটা অঙ্ক করেছি, ম্যাথমেটিক্স। সেখানে যতগুলি ভোটার তালিকা আমার কাছে ছিল, টোটাল ইলেকশন কমিশনে ভোটার ছিল 11 কোটি 36 লক্ষ, আর ভোট পড়েছে 42% 5 কোটি 30 হাজার, 5 কোটির মতো 42%। সেখানে ভোট কেন্দ্র বুথের সংখ্যা ছিল 2,61,564টি। প্রত্যেক বুথে 8 ঘন্টা নির্ধারিত সময় 191টা ভোট পড়ার কথা, মানে 1 ঘন্টায় 24টি ভোট পড়তে হবে যদি 42% ভোট, একটা ভোট পড়তে 2.5 মিনিটের মতো সময় লাগে। তো আমি দেখছি যে 2.5 মিনিট থেকে 3 মিনিটে একটা ভোট দেওয়া যায়, কিন্তু কথাটা হলো যদি 2.5 মিনিট থেকে 3 মিনিটে একটা ভোট দেওয়া হয় এবং 8 ঘন্টা কন্টিনিউয়াসলি ভোট দেওয়া যায়, তাহলেই 42% ভোট দেওয়া সম্ভব। এবং যদি ধরে নেই যে সব ভোট কেন্দ্রে সবাই ছিল না, 42% হয়নি, কোনো জায়গায় 40% হচ্ছে, 30%, আরেক জায়গায় তাহলে 70% হতে হবে। তাহলে সেখানে তো 8 ঘন্টার পরেও মানুষের দাঁড়িয়ে থাকতে হবে নির্বাচনে, সব জায়গায় তো এরকম হয়নি। কাজেই প্রশ্নটা হলো যে 42% ভোট দিতে গেলে যে দুটো জিনিস দেখার কথা, একটা হলো সব ভোটার সেন্টারের সামনে 8 ঘন্টা ধরে লাইন থাকার কথা, আরেকটা হলো যে কোনো সেন্টারে যদি লাইন কম থাকে তাহলে বুঝতে হবে রাতের বেলা আরেক সেন্টারে আইন আছে যে ভোট কেন্দ্রের যদি বেষ্টনীর ভিতর থাকে তাহলে ওই 4টা বা 8 ঘন্টা পরেও ভোট কেন্দ্রে যাওয়া যায়। সেভাবে লাইন দাঁড়িয়ে কোনো জায়গার থেকে আমরা খবর পাইনি যে 8টার মানে 4টার পরে আবার লোক দাঁড়িয়েছিল কোনোখানে, এবং কোনোখানে আমরা খবর পাইনি যে সারাদিন ভোট কেন্দ্রের লোক লাইন করে দাঁড়িয়েছিল। বরং আমরা দেখেছি যে অনেক জায়গায় এটা
আরে চিল্লান কেন? আরে বলতে দেন না, বলতে দেন, এত বলক করে ভাই, বলতে দেন,
আমি তো অঙ্কের কথা বললাম, আমি এটা অঙ্কের কথা বললাম, এটা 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 আমার ধারণা।
বলতে দেন, শুনেন, শীতের প্রতাপ কি? আরে শুনেন না, শুনেন শুনেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন।
তো এখন আমার কথা হলো, আমি ব্যক্তিগত অনেক ভোটারকে জিজ্ঞাসা করেছি, অনেক আমার প্রার্থীদের জিজ্ঞাসা করেছি, তারা বলছে যে অনেক ভোট কেন্দ্রে ঘন্টায় 3টা 4টা বেশি ভোট হয়নি।
আরে বলতে দেন, শুনেন শুনেন শুনেন, ধৈর্য ধরেন।
আমি তো অঙ্কের কথা, আমার কথা বলছি না, এটা ধারণার কথা বলছি। তো যাই হোক, আমার কথা হলো যদি 42% ভোট না হয় তারপরেও 42% দেখানো হয়, তাহলে আমার কাছে প্রশ্ন হলো এখানেই শঙ্কার জায়গা যে তাহলে বাকি যে ব্যালটগুলি সেগুলো কিভাবে আসলো এবং কার পক্ষে আসলো।
আচ্ছা বলে যান।
ভোটের ফলাফল তো এটা থেকে নির্ণীত হতে পারে। মানে স্পিকার, তো আমার ধারণা যে অংশগ্রহণমূলক নির্বাচন হতে যেটা লাগে অংশগ্রহণমূলক হয়নি, ভোটের সংখ্যা কম ছিল। এখন আরেকটা জিনিস আমি বলবো, সেটা হলো যে আমার কাছে মনে হয়েছে কথাবার্তা আলাপ আলোচনা, এগুলো ধারণা থেকে বলছি, এগুলো আপনারা অস্বীকার করতে পারেন, অনেকেই অস্বীকার করতে পারে, আমার ধারণা আমার যুক্তি থেকে বলছি, যেটা নিয়ে খুব ব্যাপকভাবে আমাদের অভিযোগ, আমাদের অনেক নেতাকর্মী প্রার্থীদের, যে ইলেকশন যেভাবে হোক ফলাফল একটা পূর্ব নির্ধারিত ছিল এবং সিট পাঠিয়ে দেওয়া হয়েছে, এটা নাও হতে পারে। আমাদের কথা হলো দ্বাদশ সংসদ নির্বাচন সংবিধান মোতাবেক ও আইন প্রচলিত আইন অনুযায়ী বৈধ হিসাবে গণ্য করা যায়। এটা আইন অনুযায়ী এটা বৈধ হয়েছে, কেউ কেউ বেআইনি কেউ ডিক্লেয়ার করেনি, কিন্তু তবে সিংহভাগ মানুষ মনে করে এ ভালো নির্বাচন বা এই নির্বাচন সঠিকভাবে জনমতের প্রতিফলন হয়েছে মনে করে না। আমি মনে করি ভবিষ্যতে নির্বাচনের সময় এই আইন কানুনগুলো, এবং যেহেতু আইন কানুন ব্যাপকভাবে লঙ্ঘিত হয়েছে, এটা হলো বাস্তবতা, এবং যারা আইন কানুন বাস্তবায়নের দায়িত্ব ছিলেন তারা অনেক সময় এড়িয়ে গেছেন, অনেক সময় আইন কানুন লঙ্ঘনে সহায়তা করেছেন, এটা হলো অভিযোগ।
মাননীয় সদস্যবৃন্দ, মাননীয় সদস্যবৃন্দ, ওনাকে বলতে দিন।
আরে বাইরে ভাই বলতে দেন না, আপনি কি বলতে নাকি?
আচ্ছা মাননীয় স্পিকার,
আরে নিয়ে আসেন।
ওনার দ্বিতীয় পাতায় মহামান্য রাষ্ট্রপতি একটা কথা বলেছেন, সেটা আমরা দৃঢ় বিশ্বাস দ্বাদশ জাতিসংঘ নির্বাচনে জয় হয়েছে দেশের জনগণের, জয় হয়েছে গণতন্ত্রের। আমার জানা মতে দেশের বেশিরভাগ মানুষ এ কথার সাথে একমত নয়। এই নির্বাচনে জয়ী হয়েছে শুধুমাত্র সরকার ও সরকারি দল বাংলাদেশ আওয়ামী লীগ। এই নির্বাচনের পরে সরকারি দল বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া জনগণের সাথে সম্পৃক্ততা আছে।
দর্শক, ইতিমধ্যে আপনারা এই মীরজাফর কাদেরের কিছু বক্তব্য শুনেছেন, যে বক্তব্যগুলা আপনাদের কাছে গ্রহণযোগ্যতা কতটুকু পাবে তা হয়তোবা আমাদের জানা নেই। তবে এই মানুষটার কথার গ্রহণযোগ্যতা কেউ কখনো খুঁজে বের করতে পারেন নাই, কেননা এই মানুষটা যখন যেদিকে বৃষ্টি হয় সেদিকেই ছাতা ধরে। এখন উনি নির্বাচন করে ক্ষমতায় এসে এখন এই সংসদে বসে উনি উল্টাপাল্টা কথা বলেন, কারণ এগুলা তার পেশা, এগুলা তার নেশা, এজন্যই উনি এইভাবে কথা বলে। এই মানুষটা আপনারা ভালো করেই জানেন যে মানুষটা নিজে কখন কি বলে উনি নিজেই জানেন না। উনি নির্বাচনের আগে বলেছেন নির্বাচন করব না, উনি এখন নির্বাচন করে পাশ করে এসে উনি প্রধানমন্ত্রীর বদনাম করছে, আওয়ামী লীগের বদনাম করছে। এরা আসলে মীরজাফরের বংশধর নাকি, এটা সন্দেহ আছে। এটা আসলে ব্যারিস্টার সুমন কিছু কথা বলেছিলেন এই মীরজাফরকে নিয়ে, যারা কথাবার্তা উল্টাপাল্টা বলে, এই উল্টাপাল্টা কথাবার্তা মোটেও মানায় না। এখন প্রশ্ন হচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে আপনারা যে কথাগুলো বলতেছেন এবং বলছেন, এগুলো কতটুকু যুক্তিগত আছে? মাননীয় প্রধানমন্ত্রী দেশ চালাচ্ছেন, মাননীয় প্রধানমন্ত্রীকে আপনারা উল্টা হুমকি দিচ্ছেন, ব্যারিস্টার সুমনকে হুমকি দিয়েছে, সেটা একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। এখন বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রীকে হুমকি দিলেন এই বিএনপি নেত্রী কেন?
আলাদা আমি রাজনৈতিকভাবে
মাফিয়া কেন বলবেন আপনি?
জি,
সার্টেনলি মাফিয়া, আমি বিশ্বাস করি এই সরকার মাফিয়া, আমি বিশ্বাস করি এই সরকার মাফিয়া, এই সরকার 100% মাফিয়া।
না কেন? রাজনীতিভাবে খুনি, বিএনপি খুনির দল, আপনারা খুনির দল, আপনারা খুনির দল, মাফিয়াগিরি তারেক রহমান করে।
আমার মাননীয় প্রধানমন্ত্রীর জন্য খারাপ লাগে, খারাপ লাগে এই কারণে যে উনি নানান রকম অপবাদ ঘাড়ে নিয়েও তার দলকে যে কোনো উপায়ে ক্ষমতায় আনছেন, রাখছেন, 300 জন এমপিকে বিনা ভোটে সংসদে রাখছেন এবং তাদের নানান রকম সুযোগ সুবিধা তারা পাচ্ছে এই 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 ভদ্রমহিলার কল্যাণে। কিন্তু উনি কি বলেন এটা ওনার দলের কেউ খেয়াল করে শোনেও না। আমি কয়েকটা হেডলাইন বলি। বাংলা ট্রিবিউন, 38শে মে 2018, ভারতকে যা দিয়েছি সারা জীবন মনে রাখবে শেখ হাসিনা। ntvbd.com, ভারতকে যা দিয়েছি সেটা তারা সারা জীবন মনে রাখবে, 30শে মে 2018।
কোন আগের লাইনগুলি কি এভাবে বললে তো হবে না, আগের লাইনগুলি পড়েন।
আমি শুধু এই একটা লাইনই বলছিলাম, আমি শুধু একটা লাইনই বলেছিলাম।
শুধু এক লাইনই পড়লেন না, এক লাইন কেন পড়বেন? এটা তো অর্ধসত্য, গ্লাসে অর্ধেক পানির মতো কথা বললেন না?
হ্যাঁ, তাহলে ওনার পুরা বিবৃতি পড়ি। ওকে ফাইন, চলেন, ওই সময় যদি থাকে চলেন আসেন, পুরা বিবৃতি পড়ি। আওয়ামী লীগ সরকার ভারতকে যা দিয়েছে দেশটি তা সারা জীবন মনে রাখতে হবে বলে মন্তব্য করেছেন শেখ হাসিনা। আরো শুনবেন? বলবো? আপনি বলে পড়বো।
আপনার সময় অন্য সময় মানিয়ে আপনি কি বলবেন?
আপনি সময়ও টানবেন, আপনি বক্তব্য জানতে চাইবেন।
আপনি তো এটা অসত্য, আপনি কোথা থেকে না না না, এখানে ঝগড়ার
আমি একটা কথা বিনীতভাবে
না
জন্য আসেনি তো।
বলবো, খুবই বিনীতভাবে
না না,
আপনি আপনার প্রধানমন্ত্রীর জন্য আপনার খারাপ লাগে, মার্চা মাসির তো থাকে বেশি না তো।
বলবো, আপনার দলের নেত্রী, আপনার দলের নেত্রী, আপনি ওনার বক্তব্য, আমার খারাপ লাগে কারণ আপনারা ওনার বক্তব্য জানেনই না।
আপনার প্রধানমন্ত্রীর জন্য আপনার খারাপ লাগবে, এই জন্য না। কেন খারাপ লাগবে আপনার?
উনি আপনাদের এমপি বানান, মন্ত্রী বানান, আপনারা জানেনই না।
প্রধানমন্ত্রীর জন্য আপনার খারাপ লাগবে না। প্রধানমন্ত্রীর জন্য,
একজন বলি,
একজন বলে, জি বলেন।
প্রধানমন্ত্রীর জন্য খারাপ লাগলে, যদি খারাপ লাগতো সেটা আপনার বাবার লাগতে পারতো, বা আপনার বাবার জন্য আপনার বাবা বঙ্গবন্ধুর জন্য আপনার বাবার খারাপ লাগতো। আপনি তো প্রধানমন্ত্রীর জন্য খারাপ লাগবে না। প্রধানমন্ত্রীর সমালোচনা করবেন, আবার আপনি সংসদে যোগ দিয়ে গাড়ি বাড়ির জন্য অ্যাপ্লিকেশন করবেন না।
এই কথাগুলো কি রেলেভেন্ট?
প্রধানমন্ত্রীর সমালোচনা করবেন, আবার সেই এই সরকারের সমালোচনা না, আপনি আপনার কথা শুনবেন।
আমি যেই লাইনটা বলেছিলাম এটা কি নিউজে আছে না নাই?
প্রধানমন্ত্রীর সমালোচনা করবে, সরকার জালিম, সরকার মানে মাফিয়া, আবার সেই মাফিয়া সরকারের কাছে উনি অ্যাপ্লিকেশন করে জমি নেবেন, বাড়ি নেবেন, গাড়ি নেবেন, সেটা কেন চাইবেন উনি?
এই লাইনটা কি উনি বলেছেন না বলে নাই? সার্টেনলি আপনি কি করে জানলেন আমি
তাহলে উনি কেন? হ্যাঁ, জমি অ্যাপ্লিকেশন
একজন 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 একজন
একজন একজন একজন একজন
করেছিলেন আপনি, আপনি সংসদে অ্যাপ্লিকেশন করেছেন
উইথড্র করেছি, আমি সেটা উইথড্র করেছি, আপনি সেটা
একজন একজন।
না, ওইটা করেছেন আপনি, বাট চেয়েছেন, বাট
জানেনও না। আমি উইথড্র করেছি,
আমরা রুমিন ফারহানা, রুমিন ফারহানা,
আপনি মানে
আমি উইথড্র করেছি।
রুমিন ফারহানা, রুমিন ফারহানা,
তার মানে আপনি যেটা বলেন সেটা বিশ্বাস করেন না, আপনি বিশ্বাস করেন না সেটা।
সার্টেনলি বিশ্বাস করি। এবং জমির অ্যাপ্লিকেশন যদি আপনি
নাজমা আপা, নাজমা
না না, মাফিয়া
তুলেই ফেলেন, ব্যক্তিগত আক্রমণ,
নাজমা
মাফিয়া কেন বলবেন আপনি?
আমি রাজনৈতিকভাবে সার্টেনলি মাফিয়া, আমি
জি,
না কেন রাজনৈতিকভাবে
বিশ্বাস করি এই সরকার মাফিয়া,
আমরা আমরা আমরা
খুনি, বিএনপি খুনির দল,
আমি বিশ্বাস করি এই সরকার মাফিয়া, এই
আমরা অপ্রাসঙ্গিক
আপনারা খুনির দল, আপনারা খুনির দল।
সরকার 100% মাফিয়া।
মাফিয়াগিরি তারেক রহমান করে, মাফিয়াগিরি বেগম খালেদা জিয়া সরকার
মাফিয়া সরকার আপনারা প্রমাণ
রুমিন ফারহানা, রুমিন
করেছে,
করেছেন, আপনারা প্রমাণ
ফারহানা,
আপনি এটা বলবেন
করেছেন
রুমিন ফারহানা, আমরা এই বিষয়ে
না।
আপনারা মাফিয়া,
আলোচনা করব। আমরা একটু জুনাইদ সাকি আছে, আমরা জুনাইদ সাকি আছে,
মাফিয়া এবং খুনির দল হচ্ছে বিএনপি।
আপনারা মাফিয়া সরকার, এটা প্রমাণিত,
জুনাইদ সাকি, জুনাইদ সাকি,
আপনি সময়
এটা নিয়ে আর কথা বলার
জুনাইদ
না বলেন,
কিছু নাই।
সাকি, জুনাইদ সাকি,
তাদের সময় কেন কোন চুক্তি কেন সংসদে আলোচনা হয়নি?
নাজমা আপা, আমরা একটু একটু একটু
আমরা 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 ভিন্ন প্রসঙ্গে,
আপনারা মাফিয়া, আপনারা আপাদমস্তক
আপনারা ভারতের সাথে
আমরা ভিন্ন প্রসঙ্গে যেতে
মাফিয়া।
কোন চুক্তি করেছেন?
যাচ্ছি।
ঘরে ঘরে আগুন জ্বালাবো, এই খুনি দেখবো, আমরা দেখবো এই খুনি কে।
মরতে হয় মরবো, আর বাঁচতে হয় বাঁচবো। ব্যারিস্টারকে এভাবে হুমকি দিতেছে, একটা এমপির যখন নিরাপত্তা নাই, তা আমাদের সাধারণ মানুষের কিভাবে নিরাপত্তা হবে? হ্যাঁ, আমাদের বাগানের অনেক কিছু এমপি, অনেক কিছু, যে নতুন এমপি হয়েছে আমাদেরকে অনেক আগায় আগায় নিতে এসে, যে আমাদের পাশে পরিচয় হইতাছে, আমরা তাকে এমপিরা চোখেই দেখছি না, যে আসে হাত মিলাইছে, কিছু কিছু জানি না। আর সুমন ভাই এমপি হওয়ার পরে আমরা কথা বলে আমাদের পাশে, যে আমরা রিংকোট দিছে, চাল দিছে, যে বাগানের মানুষ খাক, বাঁচে থাকুক। এরকম একটা গরিব মানুষকে যে আপনারা হত্যা করবে, গরিবের নেতারে গরিব মানুষের ভাবে হত্যা করবে, এটা কি?
ব্যারিস্টারের এই যে হুমকির জন্য যারা এই হুমকি দিয়েছে তাদের যাতে বিচার চায়। তারা এই ব্যারিস্টার আমাদের চা শ্রমিকের জন্য চাল দিয়েছে, অনেক কিছু। এই 17 দিন 18 দিনের যে আমরা যে চা বাগানে কাজ হয় না, ব্যারিস্টার যে পাশে দাঁড়িয়েছে, না দেওয়া হয়তো আমরা ঘরে ঘরে আগুন জ্বালাবো এবং এই রাজপথে নামবো, এই খুনি দেখবো, আমরা দেখবো এই খুনি কে, কে এই সুমন ব্যারিস্টারকে এত বড় কথা বলেছে এবং হুমকি দিছে এবং খুন করার জন্য হুমকি দিছে। এই লোকরা আমরা চাই, এই লোকরা আমরা দেখতে চাই। এটা আমরা প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই, যাতে হাত ভেঙে ফেলে, তাকে আমরা দেখতে চাই। এইটার বিচার না পেলে আমরা রাজপথে নামবো এবং এই রাজাকারদের আমরা কালো হাত ভেঙে দিতে চাই। আমাদের এই সুমন ব্যারিস্টারের মতো মাধবপুর চুনারুঘাটের জেলায় কোনো এমন এমপি নাই। আমরা এই আমাদের ভাগ্যগুণে এমন একটা এমপি পেয়েছি, আমাদের গরিবদের পাশে সব সময় দাঁড়িয়ে থাকে, সব সময় দাঁড়িয়ে থাকে। সে আমাদের, আমরা জীবনে কোনো এমপির এরকম নমস্কার করতে দেখি না, কিন্তু এই এমপি পাশ করে আমাদের কত গরিব দুঃখী আশেপাশে দাঁড়িয়েছে। আমরা চাই না এই এমপিকে কেউ খুন করার এমন হুমকি দেখ। আমরা এটাই ভগবানের কাছে প্রার্থনা করি, এমপি যাতে আমাদের মাঝে সারা জীবন বেঁচে থাকে।
আমরা প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ চাই যে তার নিরাপত্তা দেওয়া হোক। প্রশাসনের কাছে আমরা অনুরোধ করব যাতে ব্যারিস্টারের নিরাপত্তা চাই আমরা।
আমরা সারা জীবন রাজপথে নামতেই থাকবো, হরতাল করতেই থাকবো, মরতে হয় মরবো আর বাঁচতে হয় বাঁচবো। তবে যারা রাজাকার আছে তাদের কালো হাত পুরাই দেয় এবং জ্বলিয়ে দেয়।
দর্শক, ইতিমধ্যে আপনারা দেখছেন রুমিন ফারহানা আওয়ামী লীগের এক নেত্রীর সাথে টক শোতে বসে তাকে ঝুড়ে দিলেন, ছুড়ে দিলেন, পাগল বানিয়ে ছাড়লেন, হুঙ্কার দিলেন। এই মানুষটা রুমিন ফারহানা, সে আসলে কতটা ক্ষমতার মালিক যে যখন তখন যেখানেই গলাবাজি করেন, আপনারা সবাই জানেন। এদিকে ব্যারিস্টার সুমনের পক্ষ নিয়ে চা বাগানের এক মহিলা শ্রমিক চ্যালেঞ্জ করে বসলেন। কি হবে এই চ্যালেঞ্জগুলার? পারবে কি ব্যারিস্টার সুমনকে রক্ষা করতে চা বাগানের শ্রমিকরা? পারবে কি মাননীয় প্রধানমন্ত্রীকে রক্ষা করতে এই বাংলাদেশের প্রশাসন? নাকি বিএনপির এই নেত্রীর হুমকিতে আমরা দমে যাব? না কোনটা কোন প্রসঙ্গে যা আমার আপনার সবারই অত জানা আছে। তবে যত হুঙ্কার তত কিন্তু বৃষ্টি হয় না, এটাই বাস্তবতা। আপনি মুখে যতটা বলছেন বাস্তবতা এতটাই সহজ নয়। কেননা ব্যারিস্টার সুমনকে যেমন হুঙ্কার দিয়েছে তাকে মেরে ফেলা হবে, কিন্তু এটা বাস্তবে অতটা সহজ নয়। মাননীয় প্রধানমন্ত্রীকে হাজারো মানুষ হুঙ্কার দেয়, কিন্তু বাস্তবে কখন কতটা মিল আছে এর সঙ্গে আপনারা অনেক কথাই বলতে পারেন। বিএনপির নেত্রীরা যে ধরনের কথা বলছেন, এই কথাগুলোর কোনো ভিত্তি নাই, ভিত্তিহীন ছাড়া তারা মুখে যেটা আসে এটাই বলে। যেমন এদিকে শিবা শানু কিছু কথা বলেছিলেন ব্যারিস্টার সুমনকে নিয়ে। আরে ভাই, শিবা শানু আর ব্যারিস্টার সুমন কোথায় কি কার সাথে মিলাচ্ছেন আপনারা? এগুলা না মিলিয়ে নিজেকে নিজের জায়গার থেকে কিছু একটা করার চেষ্টা করুন, তাহলে হয়তোবা দেশের কোনো কাজে আসবে। অযথা একজনকে আরেকজনকে দোষ পাড়ার কোনো প্রয়োজন নাই। দর্শক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।